বাংলাদেশের কঠিন মহা বিপদেরই পাশে ঢাল হয়ে দাঁড়াইছিলেন ডক্টর ইউনূস স্যার যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুগণ, আপনাদের নিশ্চয়ই মনে আছে অনেক ত্যাগ তিতিক্ষার পর ৭১ গেল, ৯০ গেল, এলো ২০২৪, ৩৬ জুলাই। আপনারা নিজেরাই বলুন, আপনার দাদি নানি কেউ কি কোনোদিন ৩৬ দিনে মাস হয় এটা কি পেয়েছেন? নিশ্চয়ই না। ঠিক এইটা, এই যে ৩৬ জুলাই ২০২৪, এই ব্যতিক্রমধর্মী শব্দটার মধ্যেই একটা স্পন্দন, একটা চেতনা এবং লোকাল ভাষা যেটাকে বলে একটা লারা দিয়ে গেছে। কারণ ৫২টি রেজিস্টার দল এবং ২৫১টি আনরেজিস্টার্ড দল যা পারে নাই গত ১৭ বছর ধরে, সেটা এই ছাত্র জনতা এবার করিয়ে দেখিয়েছে। আমাদের স্লোগানটা খুব সুন্দর, করে দেখান কমা পারলে ঠেকান। মহাবিপদে হে ডক্টর ইউনূস স্যার, আপনাকে না পেলে আমাদের কি ঘটতো? আসুন শুনি তার কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাকে রূপসী বাংলা টিভিতে ইনভাইট করার জন্য রূপসী বাংলা টিভি চ্যানেল পক্ষকে আমার পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা যাই হোক, আমার লেখা গাওয়া ডক্টর ইউনূস স্যারের গান শুনতে চেয়েছেন আমার এক বড় ভাই, আমি গান শোনাচ্ছি।
বাংলাদেশের কঠিন মহা বিপদেরই পাশে ঢাল হয়ে দাঁড়াইছিলেন ডক্টর ইউনূস স্যার যে। বাংলাদেশের কঠিন মহা বিপদেরই পাশে ঢাল হয়ে দাঁড়াইছিলেন ডক্টর ইউনূস স্যার যে। আপনি সেদিন না থাকিলে স্যার দিন হতো কঠিন রাত। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ, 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 ধন্যবাদ ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ।
Very good. সেই সাথে আমি দর্শকদেরকে বলবো, আপনারাও তালে তালে বলেন ধন্যবাদ এস আর জব্বার এত সুন্দর গান মিলিয়ে লেখার জন্য। চলে যাচ্ছে আমরা দ্বিতীয় গানে। ডক্টর ইউনূস উনি একজন ব্যক্তি, একজন প্রতিষ্ঠান এবং একজন শান্তিতে নোবেল বিজয়ী।
নির্মোহ, নিরহংকার, ত্যাগী লোক, ভোগী নয়, যা এই অল্প দিনের মধ্যেই আমরা 18 কোটি বাংলাদেশি প্লাস সারা বিশ্ব, জাতিসংঘ থেকে শুরু করে আজকে মগবাজার পর্যন্ত সবাই এক বাক্যে স্বীকার করেন যে উনি যেন 2029 সাল পর্যন্ত থাকে। কি জন্য? দুটো কারণে। দুর্মুখরা যে বলে উনি অসাংবিধানিক এবং অনির্বাচিত, ওদের মুখে ছাই দিয়ে আমরা বলতে চাই যে আপনারা ইকরা পড়েন, সংবিধানের প্রথম পৃষ্ঠে লেখা আছে, the country must run with the will and aspiration of the people, অর্থাৎ দেশ চলবে জনগণের আকাঙ্ক্ষায় এবং ইচ্ছায়। ঠিক কিনা বলেন? কারণ উনি তো 100% সংবিধান সম্মত। উনি ছিলেন ফ্রান্সে, আমরা ওনাকে অনুরোধ করে 76% ছাত্র জনতা ওনাকে অনুরোধ করে নির্বাচন করে সেই সুদূর ফ্রান্স থেকে এনে বসিয়েছি। তো উনি কিভাবে অনির্বাচিত হলেন? আর আপনারা নর্মাল সেন্সে বলেন 76% বেশি না 24% বেশি? নিশ্চয়ই 76%। সো উনি 100% সংবিধান সম্মত, সকলের দ্বারা নির্বাচিত, সকলের ইচ্ছা এবং আকাঙ্ক্ষায় প্রতিষ্ঠিত। এই সম্বন্ধে আমার ছোট ভাই আব্দুল জব্বার, এস আর জব্বার আর একটা গান লিখছেন যে ওনাকে মনে হয় আরেকটিবার শান্তিতে এবং দেশ পরিচালনার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য আরেকটিবার নোবেল দেওয়া উচিত। কারণ এই নোবেল পুরস্কার যে দ্বিতীয়বার পেয়েছেন এরকম লোকের সংখ্যা কিন্তু কম নয়, প্রায় 8-10 জন বিভিন্ন দেশের এরকম ট্যালেন্ট লোক আছে। সুতরাং জব্বার ভাই, আপনি ওই দ্বিতীয় গানটা একটু আমার খুব শুনতে ইচ্ছে করছে যে ওনাকে দ্বিতীয় পুরস্কার কেন আপনি দিতে চাচ্ছেন, গানে গানে বলেন।
আবার নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে ডক্টর ইউনূস স্যারকে, আবার নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে ডক্টর ইউনূস স্যারকে। ডক্টর ইউনূস স্যার সরকার হয়ে বাংলাদেশের শান্তি ফিরে এনেছে, আবার নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে ডক্টর ইউনূস স্যারকে, আবার নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে ডক্টর ইউনূস স্যারকে।
Wow, very good. এটা নিশ্চয়ই আমাদের 18 কোটি বাঙালির হৃদয় ছুঁয়ে যাবে। হ্যাঁ, কারণ এই জন্যই আমরা আমাদের তরফ থেকে যেটা চাচ্ছি যে উনি যেন 2029 সাল থাকতে পারেন, এই জন্য আমাদের সহযোগিতা দরকার আছে। সেই সহযোগিতা কি? আমরা একটা অভিনব সংস্থা গড়ে তুলেছি যে আপনার সরকার রক্ষা আন্দোলন।
জি, জি, জি।
৭১-এ নিয়ে এসেছিল মুক্তিযোদ্ধারা ৩০ লক্ষ প্রাণ দিয়ে, ৯০-তে এরশাদকে হটালাম বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে। তো এখন সবাই সরকারকে হটাতে চায়, টেনে ফেলে দিতে চায়, বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে চায়। এমনকি শেখ হাসিনা নিজেও রূপক অর্থে বলছেন যে পদ্মা নদীর থেকে ব্রিজ থেকে যেন ঝুপ করে ফেলে দিবে এই ইউনূস স্যারকে।
জি, জি, জি। জি, জি, জি।
সুতরাং আমরা চাচ্ছি যে না, আমরা এখনো 80 থেকে 90% লোক চাচ্ছি ইউনূস সাহেব যেন 29 সাল পর্যন্ত থেকে যান। কারণ আমাদের সংবিধান বলছে যদি শেখ হাসিনা আজকে থাকতো তাহলে 29 সাল পর্যন্ত তার হক।
জি, জি। জি।
সো আমরা যেহেতু জনগণ চাচ্ছি, হ্যাঁ, সংবিধান সম্মতভাবে জনগণ, ওই যে বলছি will of the people, aspiration of the people, জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষায় চলবে দেশ, তাই চলছে, তাই চলবে। তো এই সম্বন্ধে আবার আমরা চাচ্ছি যে সরকার রক্ষা আন্দোলন করি, ওই টেনে নামানো, তারপরে ধাওয়ানো, পিটানো, তারপরে গাড়ি পোড়ানো, হরতাল করানো, নাথিং is there. এখন দেখেন কত সুন্দর পানির মতো চলছে দেশ। তবে 24% বিরোধীতে থাকবে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। তো এই সম্বন্ধে আবার আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ গীতিকার, সুরকার এবং শিল্পী নিজে এস আর জব্বার, হ্যাঁ, উনি বলছেন যে এই যে ছাত্ররা জনতা মিলে যে অসম্ভবকে সম্ভব করলো, এদেরকে বিশেষ করে ছাত্রদেরকে, ওরা ইয়াং মানুষ, আমাদেরই ভাই ভাতিজা বা নাতিপুতি হবে, তো ওদেরকে কোনোভাবে অবহেলা করেন না।
ছাত্র জনতা।
তো এই সম্বন্ধে উনি আরেকটা মানে তথ্যমূলক এবং খুব মজার গান লিখেছেন, আসেন শুনি। অবহেলা করো না ছাত্রদের।
শুনেন শুনেন বাংলাদেশের জনগণ, শুনেন দিয়ে মন। শুনেন শুনেন বাংলাদেশের জনগণ, শুনেন দিয়ে মন। বাংলাদেশের ছাত্র সমাজকে অবহেলা করবেন না কোনদিনও কখন। শুনেন শুনেন বাংলাদেশের জনগণ, শুনেন দিয়ে মন।
বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, ছাত্র সমাজ আন্দোলন করে গণতন্ত্র ফিরে আনলো। বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, ছাত্ররা আন্দোলন করে গণতন্ত্র ফিরে আনলো। শুরু করলো বাংলার মানুষেরই আবার নতুন জীবন, নতুন জীবন। শুনেন শুনেন বাংলাদেশের জনগণ, শুনেন দিয়ে মন,
তো মন
বাংলাদেশের ছাত্র সমাজকে অবহেলা করবেন না কোনদিনও কখনো, কোনদিনও কখনো।
অবশ্যই না, আমরা কোনো ক্রমেই কারো ঋণ শোধ তো করতে পারবো না, অবহেলা এবং অস্বীকার করার কোনো রাস্তাই নাই। সুপ্রিয় সুধী, আমরা আজকের এই ক্ষুদ্র পরিবেশনা আশা করি আপনারা পছন্দ করেছেন এবং আপনারা যে কোনো মতামত জানাতে পারেন। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, 01750368894।
আবার আবার নাম্বারটা বলে দেন।
I repeat, 01750368894। আপনাদের মতো করে বলি, 01750368894।
এই নাম্বার ফোন করলে আমাকেও পাবেন এবং আমার বড় ভাইকেও পাবেন।
তো হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই আজকে ছোট্ট পরিবেশনা করলাম আমাদের নাগরিক সঙ্গীত একাডেমির পক্ষ থেকে, যেটা সৌজন্য হচ্ছে
নাগরিক জাতীয় পার্টি NCP,
জাতীয় নাগরিক পার্টি NCP. সুতরাং আপনি এই গানের শেষে এবার, এতক্ষণ আমি কথা বলেছি, এবার দেখি শিল্পীর তিনটা প্রশ্ন নেই।
NCP.
আচ্ছা জব্বার ভাই, আপনি কেন ডক্টর ইউনূসকে নিয়ে গান করছেন?
জি বলেন। এখন যাই হোক, যে ডক্টর ইউনুস স্যার এখানে গান লিখেছে গেয়েছি যে এই যে বাংলাদেশের একটা বিপদ এসেছিল ৭১-এর পরে, এরকম বিপদ আর বাংলাদেশে আসে নাই, এরকম স্বৈরাচারী শাসন আর বাংলাদেশে হয় নাই।
রাইট রাইট, জি,
তে যাই হোক, এই জুলাই আগস্ট মাসে যে অনেক ঘটনা আপনারা সারা বিশ্বে দেখছে, শুধু বাংলাদেশ শহরে নাই। তে যাই হোক, এই আগস্ট মাসে সরকার পতন হওয়ার পর যদি ৮ তারিখে সরকার গঠন না হতো, তাহলে বাংলাদেশ এইভাবে যদি এরা এক সপ্তাহ বা 15-20 দিন যেত, তাহলে বাংলাদেশের রাষ্ট্র সম্পদ অনেক ক্ষয়ক্ষতি হইতো। এটা আপনারা জানেন, সারা বিশ্ব জানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আমার দ্বিতীয় প্রশ্ন, এই যে তিনটি দেশাত্মবোধক সুপার আমি বলবো গান গাইলেন, যেটাকে অবশ্যই আমাদের দর্শক শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যাবে, তো এসব দেশাত্মবোধক গান নিয়ে আপনি কি আশা করছেন?
জি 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 জি। আমার আশা হলো যে এই জুলাই আগস্ট মাসের ঘটনা যেন বাংলাদেশে না ঘটে, সেই বিষয়ে গান লিখে আমি সারা বিশ্বে প্রচার করতে যাচ্ছি আপনাদের ভালোবাসা দোয়ায়। কিন্তু আমি নিত্য নতুন কিছু আবিষ্কার করে বাংলাদেশে দেখাইতে পারি যে বাংলাদেশের মধ্যে এরকম জুলাই আগস্টের মধ্যে ঘটনা যেন না ঘটে, আর যেন কারো বোনের প্রাণ না দিতে হয়, আর যেন কারো মায়ের বুক যেন খালি না হয়।
গুড।
আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা একটা সুন্দর সুষ্ঠু সারা বাংলাদেশ চাই।
আপনি
আর আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমি ডক্টর ইউনূস স্যারের কাছে যেন পৌঁছতে পারি, যে আমার লেখা গাওয়া অনেক ডক্টর ইউনূস স্যারের গান এবং ছাত্র জনতার গান রিলিজ হয়েছে, তা আরো অনেক গানের কাজ চলতেছে। তা আমি ডক্টর ইউনূস স্যারের সাথে জরুরি দেখা সাক্ষাৎ করতে চাই। এটা আপনার
আচ্ছা, আমি একটা সম্পূরক প্রশ্ন করি যে আপনার এই ক্যাসেট বা এই কন্টেন্ট প্রকাশের পর দেশের এবং দশের অর্থাৎ 18 কোটি লোকের কি উপকার হবে?
জি বলেন। জি জি জি। 18 কোটি উপকার হবে যে তারা জানতে পারবে গানের ভিতরে আসলে ঘটনা সত্য, ঠিক আছে, সত্য নিয়ে গান লেখালেখি করছে। বাংলাদেশে তো অনেক লেখক শিল্পী আছে, ঠিক আছে, অনেকে মিথ্যাবাদী লেখালেখি, কিন্তু এই যে জুলাই আগস্টে ঘটনা করছে এগুলো আমি সত্য ঘটনাই লিখছি, ঠিক আছে।
রাইট।
আর এই যে ছাত্র জনতা যে দেশের জন্য আন্দোলন করছে, আসলে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, আপনারা তো জানেন, ভালো করে জানেন, ঠিক আছে। 15 বছর ধরে বিএনপি জামাত আন্দোলন করছে, কিন্তু সরকার কোনো ই করতে পারে নাই, করতে পারে নাই, ঠিক আছে।
আমরা ৭১ সাল থেকে দেখছি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি।
হ্যাঁ, তো যাই হোক, এই ছাত্ররা গণতন্ত্র ফিরে আনেছে, তো ছাত্ররা দেশের আগামী ভবিষ্যতের, হ্যাঁ, একটা তাদের বিশ্ব নেতা বলা প্রয়োজন বর্তমানে, ঠিক আছে।
রাইট।
তো যাই হোক, আমার পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের ছাত্র জনতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিয়ে এবং ডক্টর ইউনূস স্যারকে নিয়ে এবং নিত্য নতুন স্বাধীন বাংলাদেশ নিয়ে এবং অনেক গান লিখে গিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি।
আমাদের পক্ষ থেকে সেই দোয়াও আপনার জন্য রইল।
জি
আপনার দিল খুলুক, মন খুলুক, হাত খুলুক, আপনি লিখতে থাকেন, কণ্ঠে ধারণ করেন, আমাদেরকে পরিবেশন করেন।
জি জি
এই যে একটা বিরাট উৎসাহ, ঠিক সেই বিদ্রোহী কবি থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, যত লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক আছে, সবার কিন্তু একটাই চাওয়া, ভালো থাকুক আমার মা, আমার মাটি, আমার মাতৃভূমি।
জি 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 জি।
আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনি কার্পণ্য না করে এবং কোনো ভয়, ভীতি, সন্দেহ, দ্বিধাদ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে প্রতি ন্যানো সেকেন্ডে আমাদের এই রূপসী বাংলায় প্রচারিত এই অনুষ্ঠানটা কমেন্টস, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বাধিত করবেন।
জি।
ধন্যবাদ প্রিয় দর্শককে, 18 কোটি মানুষকে, এবং অবশ্যই ধন্যবাদ আমাদের এস আর জব্বার ভাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।